অনন্ত রাধিকার বিয়েতে নেচেছিলেন অনন্যা পান্ডে। তারপর উঠে আসে প্রশ্ন, তিনি কবে বিয়ে করছেন? নতুন আলোচনার সূত্রপাত হয় সেখান থেকেই। ক্রিকেটার Hardik Pandya র সঙ্গে তার প্রেমের কাহিনী ছড়িয়ে পড়েছে সর্বত্র, এমনকি ঘটনার খবরও প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। অনন্ত রাধিকার বিয়ের একটি ভিডিওতে দেখা গেছে সিম্বা সিনেমার আঁখ মারে গানে নাচছেন অনন্যা। সেখানে দেখা গেছে Hardik Pandya কেও। তাদের রোমান্টিক দৃশ্য বিনিময় নজর এড়ায়নি উপস্থিত অতিথিদের। সবাই ধরে নিয়েছেন তাদের মধ্যে হৃদয় বিনিময়ও হয়ে গেছে। তার মধ্যে নতুন তথ্য দিয়েছেন অনন্যা। এরই মধ্যে বিয়ে নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন তিনি। জানিয়েছেন কী রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে বিয়ে করবেন তিনি। সম্প্রতি এক ভিডিওতে অনন্যাকে বলতে শোনা গেছে, নিজের বিয়েতে তিনটি অনুষ্ঠান করবেন তিনি, কারণ তিনি সবার সঙ্গে বিভিন্ন পর্বে আনন্দ ভাগাভাগি করতে চান। কেউ কেউ মনে করছেন অনন্ত রাধিকার বিয়ে যেমন কয়েকটি পর্বে অনুষ্ঠিত হয়েছে, সেরকম অনন্যাও নিজের বিয়ে জাঁকজমকপূর্ণ ও স্মরণীয় করতে চান। কলমি বে দিয়ে ওটিটিতে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন অনন্যা পান্ডে। আট পর্বের সিরিজটি চলতি বছরের ছয় সেপ্টেম্বর অ্যামাজন প্রাইমে আসছে।